হ্যাঁ, যখন আমি রিডিংটা দিতে গেছি তখন হচ্ছে প্রথম সেকশনে ছিল 14টা কোশ্চেন, ট্রু ফলস আর হচ্ছে নেম ম্যাচিং ছিল। এরপরের সেকশনে ছিল হচ্ছে 27টা কোশ্চেন, ওইটাতে ছিল ফিল ইন the blank আর হচ্ছে এই নেম ম্যাচিং। আর থার্ড সেকশনে ছিল এমসিকিউ আর নেম ম্যাচিং। বাট আমি যখন দিতে গেছি ভাইয়া, আমার সবচেয়ে বড় বোকামি হয়েছে, আমি অ্যান্সারগুলোর সাথে সাথে কনভার্ট করে ফেলছি অ্যান্সার শিটে, কোশ্চেনের মধ্যে আমি না লিখে। এইটার জন্য আমার অ্যান্সার শিটের সব কাটাকাটি হয়েছে। আর এমন জায়গা টু ওয়ার্ড ছিল, তো কেটে যে আরেক জায়গায় লিখবো সেটার কোনো অপশন ছিল না। মানে আমার কয়েকটা আমি জানা সত্ত্বেও লিখতে পারিনি, কারণ অ্যান্সার
কারণ আপনি তো জানেন না কোন কোশ্চেনের ইনস্ট্রাকশন কত কত ওয়ার্ড বা 3 ওয়ার্ড, আপনি লিখে ফেলাইছেন, বুঝতে পারেন নাই।
এক্স্যাক্টলি এখন আমি লিখে ফেলছি না, এখন আমি যেটা কেটে লিখবো, এখন তো রাবারের ইরেজার করার টাইপ সিস্টেম নাই, পেন, তো কাটাকাটি হলে তো আর এটা রিকভারি করার কোনো অপশন নাই।
হ্যাঁ, না না নাই। হুম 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 হুম।
তো এইটাতে আমি খুব প্রবলেম ফেস করছি ভাইয়া। যখন নাকি আমি লিখতেছিলাম, যখন আমি মানে সাথে মিলাচ্ছিলাম অ্যান্সার শিটের সাথে, দেখি যে 13টা লিখছি 15তে, 15টা লিখছি 13তে, মানে অ্যাপ্রোপ্রিয়েটটা লিখতে পারি নাই।
তাহলে আপনার পরামর্শ কি, যারা এক্সাম দিবে তাদের পরামর্শ কি রিডিং এর?
এখন আমার পরামর্শ হচ্ছে ভাইয়া, প্রথমে যদি কেউ প্রথমে পুরা রিডিং কোশ্চেনের মধ্যে দাগায়, প্রথম 13টা সে আগে রিডিং এ দাগাবে, দাগানোর পর এই 13টা সে কনভার্ট করবে, আবার 13টা দাগাবে, আবার 13টা কনভার্ট করবে।
হ্যাঁ, গুড।
আর যদি তার কাছে এনাফ টাইম থাকে তাহলে সে পুরো প্যাসেজটা সলভ করবে, দেন ট্রান্সফার করবে। এটা হচ্ছে 40-এ, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্রসেস।
40-এর চাইতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিন্তু বেস্ট হচ্ছে হলো one passage, one by one passage, যাতে শেষমেশ যাতে না
1 by 1 হচ্ছে এটা একটা একদম সুন্দর প্যাসেজ, হ্যাঁ, যাতে কারণ রিডিং এ তো এক্সট্রা কোনো 10 মিনিটস টাইম নাই।
থাকে না। হ্যাঁ,
আমার সাথে আরেকজন আমার ফ্রেন্ড, ও কি করছে ভাইয়া, 1 ঘন্টার মধ্যে পুরো প্যাসেজ সলভ করছে, বাট ও জানতো না যে আরো 10 মিনিট সময় দিবে না যে ওরে ট্রান্সফার করার জন্য। ও মনে করছে লিসেনিং এ তো 10 মিনিট সময় দেয়, রিডিং এ তো আর 10 মিনিট এক্সট্রা নাই। তো যখন নাকি ইনস্ট্রাক্টর পেজ নিতে আসতেছে তখন সে রিকোয়েস্ট করছে, রিকোয়েস্ট করতে লাভ নাই, সে পুরা ব্ল্যাঙ্ক পেজ জমা দিছে।
ইয়েস, না লাভ নাই।
আমার এই মানে ইনফরমেশন হচ্ছে ভাইয়া, মানে আমি যেটা শেয়ার করি সেটা হচ্ছে 13টা 13টা করে যদি ট্রান্সফার করে, এটা হচ্ছে সবচেয়ে best।
Best, okay, thank you, thank you very.